নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে মনে হয় যদি কাজ করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই WhatsApp এ মেসেজ করবেন কিছু জানার থাকলে, না হলে ফোন করবেন সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে, না হলে সকালে ফোন করবেন ছটা থেকে আটটার মধ্যে ফোন করে তোমরা জয়েনিংয়ের জন্য আসতে পারবে। তো যারা জেনুইন জয়েনিং করে কাজ করবেন তারাই আসবেন, কাজ দেখার জন্য বা কাজ ঘোরার জন্য, ঘুরে দেখবো কাজ, এগুলোর জন্য আসবেন না। কেউ ঘুরে কিন্তু দেখানোর জন্য থাকবে না। সরাসরি জয়েনিং করানো হবে, জয়েনিং করার পর নিশ্চয়ই আপনারা দেখবেন সব কিছু ঠিকই আছে, কিন্তু কাজ দেখতে বা কী কাজ এগুলোর জন্য আসবেন না পয়সা খরচা করে। রিকোয়েস্ট, যদি জয়েনিং করবেন, কাজ করবেন, সেই মানসিকতা যদি থাকে তাহলে কিন্তু আসুন ফোন করে, না হলে অযথা পয়সা খরচা করে আসার প্রয়োজন নেই। ঠিক আছে বন্ধুরা? তো এই কাজটার লোকেশান রয়েছে ডানকুনি, ঠিক আছে? ডানকুনি লোকেশানে কাজ হবে, হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে একটা pipe manufacturing company. আচ্ছা, এই লোহার pipe manufacturing কোম্পানিতে ফাইলিং করা মানে ঘষে ফাইল দিয়ে ঘষে এ করতে হবে, প্লেন করা, এই ধরনের কাজ, বা ওর যে প্যাঁচটা, পাইপের যে প্যাঁচটা তৈরি হচ্ছে যে মিস্ত্রি, তার সঙ্গে সহযোগিতা করা, এই সমস্ত কাজ রয়েছে। কোনো বয়ে নিয়ে যাওয়া বা কাঁধে করে বা বোয়া বই, এগুলো কিন্তু কোনো লোডিং আনলোডিংয়ের কাজ কিন্তু নয়, এটা বারবার বলে দিচ্ছি, সব কিছু মেশিনের সাহায্যেই হয়। তো শুধুমাত্র হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে, বা অনেক সময় রং করারও কাজ করতে হয়, তো এই সমস্ত হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে এখানে। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু বারো ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। ডে এবং নাইট দুটো শিফটে কাজ করতে হবে তোমাদের বারো ঘন্টা ডিউটিতে। সকাল আটটা থেকে সন্ধে আটটা, সন্ধে আটটা থেকে সকাল আটটা, এইভাবে রয়েছে। তার মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট রয়েছে, টিফিন টাইম রয়েছে, এগুলো কিন্তু ব্রেক রয়েছে। ওই দশ থেকে সাড়ে দশ ঘন্টা কিন্তু কাজটা হবে, আরগুলো রেস্ট থাকবে বারো ঘন্টা ডিউটির মধ্যে। এখানে বয়স লাগবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, এইটিন টু ফর্টি ফাইভ, আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই এখানে। হুম আচ্ছা, এবার এখানে এই কোম্পানিতে যারা কাজটা করবে তাদের এখানে পেমেন্ট সিস্টেম রয়েছে প্রত্যেক সপ্তাহে, ঠিক আছে? প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তোমাদের পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হবে। আর এখানে মজুরিটা তোমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে পেয়ে যাবে। আর এখানে থাকার জন্য রুম দিয়ে দিচ্ছে কোম্পানি, রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ কোম্পানির তরফ থেকে। আর এখানে খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে কোম্পানির, দুবেলা মানে দুপুরে এবং রাত্রে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। এখানে দুবেলা খাওয়ার এ রয়েছে, খাওয়ার ব্যবস্থা রয়েছে।
আর খাওয়ার যে মানে এটা খাওয়ার জন্য যে খরচা রয়েছে সেই খরচাটা কিন্তু তোমাদের প্রথম থেকে দিয়ে খেতে হবে না, খাওয়ার খরচাটা সেটা কিন্তু তোমাদের পেমেন্ট থেকে কেটে নেবে, ঠিক আছে? তো সপ্তাহে সপ্তাহে যখন তোমাদের ইয়ে করবে তখন সেখান থেকেই কেটে নেবে, আর ওই প্রথম থেকে দিয়ে খেতে হবে না। তো প্রথমে দুবেলা তোমরা খাবার দাবার এখানে ক্যান্টিন থেকে পেয়ে যাবে। আচ্ছা, এখানে পিএ বিএসআই রয়েছে, পিএ বিএসআই তোমরাও পাবে, কোনো অসুবিধা নেই। এক দু মাস পর থেকে পিএ বিএসআইও তোমরা পাবে, ঠিক আছে বন্ধুরা? তো এই কাজের আপডেট, ডানকুনি লোকেশানে যারা কাজটা করবেন, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে দশটা থেকে এগারোটার মধ্যে ডানকুনি স্টেশনে চলে আসতে হবে। ডানকুনি স্টেশনে আমরা মিট করব, আর ওখান থেকেই সবাইকে সরাসরি নিয়ে গিয়ে কোম্পানিতে কিন্তু জয়েনিংটা করানো হবে, ঠিক আছে? এই কোম্পানিতে জয়েনিং করার জন্য আমাদের একটা কিন্তু চার্জ থাকে, ঠিক আছে? সেটা অবশ্যই জেনে নেবেন। আর ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।